আর হালিয়ে ও তুই আর আর আগে দিবে গাইয়ে দে ঠিয়া দিয়ে না তোমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজি আর আর হানিফ ভাইয়ের দোকানের যে দেওদিঘি বাজারত বলতে আজি একখান দুঃখজনক ঘটনা। এখন আর আইয়েন গম করে আর তদারকি করে চাই আসলে বিষয় কি, জিয়েন হাইটে ইয়েন তো আর মানুষ ঢুকিবার কোনো পরিবেশ নদের, আসলে এড়ে ভিতরে কি আছে আর পরিস্থিতি আর উদ্ঘাটন করে বাইর করি গুম কি সমস্যা কি হানি বেল খেয়াল এলে আছে কিনা বা আরা অতীত যে ফোয়া জুন আছিল দোকানের যে জুন লয় হনে কিছু আছে কিনে এলে আর আইয়েন তদারকি করি এরা বাইর করি ইনশাল্লাহ। অনরাও আর হেল্প করবেন, বে কোনো জিনিস একটু শেয়ার করে দিবেন। আর যেহেতু দোকান যেহেতু দোকানত জিনিস চুরি হয়ে দোকানত যেখানে দোকানের নিজে বেচিব এই অনরাই একা সচেতন থাকবেন। ইয়েন একখান ব্যবসা প্রতিষ্ঠান, অনরাও ব্যবসা করবেন, বেচিব তারাও ব্যবসার লাই ব্যবসার উদ্দেশ্যে কিনিব তো জিনিস, সোরা জিনিস ব্যবসার উদ্দেশ্য উদ্দেশ্যে কিনিব। অনরা কেন করে দ্রুত যারা মোবাইল তাবে অনরা শেয়ার করবেন। আর ব্যবসায়ী কে কিনি তাইলে দয়া করে হস্ত করে আর নাম্বার আছে, হান বে নাম্বার আছে, নাম্বার নাম্বার আছে, আর বেগুন মোবাইল নিয়ে কল করবেন। এলে হন জিনিস অনরা দোকান নিয়ে কে যদি সে বেশি থাকতো গেলে বেশি বেলা গেলে ওনারা ধরানো পড়ব, ওনারা নিজের নিজে কল দিবেন আর তৎকালীন পাঁচ মিনিটের ভিতরে নিজে ইনশাল্লাহ উপস্থিত হইম।
তো বাইরে তালা হওয়া হ্যাঁ,
হ্যাঁ, ইয়েন নাম্বার আছে বা সাংবাদিক বেগুন আছে, আর বেগুন দেউ দিকে যেখানে কি আর ব্যবসায়ীর নাম্বার তাইলে ওনারা
হ্যাঁ তো অনর
বাইরে তালা,
এদুক কল করবেন এক মিনিট। যেখানে ব্যবসায়ী যদি সে অনেক কিছু দোকান দোকানের কিছু ব্যস্ত চাইলে ওনারা আর একখান আর দেউদিকে ব্যবসায়ীর পক্ষ তো একটা অনুরোধ থাকব, যেহেতু একখান ব্যবসা প্রতিষ্ঠানের জিনিস ওনারাও ব্যবসায়ী কিনিবেন, ইয়ান ওনারা ভবিষ্যতে আর কে সাহস করে নিতে পারবেন। আজ ইয়ার তো নই আর দিন ওনারা তো নবো, এ হিসাব করে ওনারা এই আল্লাহ রসুল ভাবি এরা কেন করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা বাইরে তালা হওয়া হ্যাঁ।
আর অনর বাইরে তালা দিকে সেরগুয়া ভিতরে এবং লক তাহে তালা লক আয় সেরুয়া মারিয়ে আগে গিয়ে চাবিও আয় লগে গিয়ে হালিয়া হালিয়া ধরন না দশটা চল্লিশ।
সেরগো রাতিয়া মারি রনে দোয়ান করে কটা বাজে রাতিয়া অন তালা অন চাবি অন তো বাজার হয়ে গেছে আছে না,
আর তো বাদা আপাতত কি এত আছিল না, আগে বহুত ফুয়াশা আছিল, ইতারা তো আছিল তা ইতারা চাবি সন্দেহ।
এনলে ভিতরে হনিকে তো সন্দেহ লাগে না, আছে না না
আর গান আই আর ব্যক্তিগত ব্যাপার, আর গান আয় চেষ্টা করি, আর গান আর ইয়ান আর গিয়া ভিতর আছে এবং
চেষ্টা করবো ইনশাল্লাহ।
তালা ভাঙ্গন ছাড়া তো এটা ঢুকান না, চাবি মানে ঢুকিলে চাবিলে ঢুকি
আরো তালা ন ভাঙ্গে তালা ঢুকিলে চাবিলে ঢুকি এবং আর ইন্দি যিবা পিছদি হেঁটতে বলি হর ইবা দি
তাহলে ঢুকি
এবার দিনও সম্ভব নয়।
মানুষ হন মানুষ হন ফুয়াশা ঢুকিতে পারিব বলি আর আট ইঞ্চি জায়গা দিয়ে হন মানুষ ঢুকি এর যে দোয়ানোর ভিতর মাল লই যাব বা দোয়ানোর ভিতর ঢুকি বেরে হিম্মা হন সিস্টেম আয় না দেহির ইয়ান আর তো মননর আর জিয়ান এবং যারা এর হিম্মা ঘটনা ঘটিয়ে মনর ইনশাল্লাহ আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এবং আর নিজের ব্যক্তিগতভাবে যা চেষ্টা করা পরে করিম এবং এই ডিওডি এভাবে যদি সে মনে করেন এভাবে ঘটনা ঘটায় তাহলে তো আর তো দোয়ানদারি এরা এতে দিনে করা ফুরিব, দোয়ান বন্ধ করে ফেরতাম নয়।
মননর
এই মনে করেন এই ফফারের উপর একখান সেন্টারত যদি এভাবে আর প্রায় থাকে কিন এ থাক কিনার মধ্যে পুরা এ থাক ইয়ান পুরা মোবাইল আছিল এক মানে একটা মোবাইল একটা মোবাইল ন রাখে। তারপর দামি দামি চার্জার, তারপর অনর ইন্দি কেবল আছিল, তারপরে ইন্দি বিআরবি সুপারস্টারের কেবল ফুরাইয়া থাকিন আছিল, নিচেও আছিল প্রায় মাল জিন দামি দামি মাল, অর্থাৎ তারা কম দামি মাল একখানো ন ধরে।
হ্যাঁ, সারিগো তালার মধ্যে হওয়া হওয়া খুলিলে কি হবো?
জিন এক এক কোয়েল তার দাম আট হাজার, এগারো হাজার, বারো হাজার টিকা তার লগিয়েও দেখিন। তারপর মোবাইল আছিল যে প্রায় পনেরো হাজার, চোদ্দ হাজার, দশ হাজার এরহিমে আবার, এবং বাটম মোবাইল আছিল যে এক হাজার, দেড় হাজার, দুই হাজার টিকা বা আটশো টিকা এরহিমা মোবাইল আছিল প্রায় একশতর মতো। প্রায় বেগিন মাল লগিয়ে হনে কিছু ন রাখে অনর।
হওয়া তালা খুলিলে অনন্ত ঢুকিতে নাকি সেরু ফুল
উগা খুলিলে ঢুকিতে পারিব, উগা
গুগলে ঢুকিতে
উগ্র খুলে ঢুকিতে
খুলিলে ঢুকিতে পারিব, সাটারল দিকে সেরগান
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
উগা তালা খুলিলে ঢুকিতে পারিব।